গতকাল প্রবল ঝড়ে পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে সর্বনাশ, ৫ জন নিহত, বহু আহত। বাংলাদেশের শিলেট ও আশেপাশের এলাকাগুলিও মারাত্মকভাবে প্রভাবিত। অস্বাভাবিক প্রকৃতির আচরণ সাধারণ মানুষ এবং আবহাওয়া বিশেষজ্ঞদের মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি করে। জলবায়ু পরিবর্তনের প্রভাব বিশ্বব্যাপী দৃশ্যমান এবং এটি এশিয়ান অঞ্চলে গভীরতর হচ্ছে। অনুগ্রহ করে গ্রামীণ সংবাদ 24 চালিয়ে যান এবং প্রতি ঘণ্টায় আপডেট রাখুন। ধন্যবাদ। গতকাল প্রবল ঝড়ে পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে সর্বনাশ, ৫ জন নিহত, বহু আহত। বাংলাদেশের শিলেট ও আশেপাশের এলাকাগুলিও মারাত্মকভাবে প্রভাবিত। অস্বাভাবিক প্রকৃতির আচরণ সাধারণ মানুষ এবং আবহাওয়া বিশেষজ্ঞদের মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি করে। জলবায়ু পরিবর্তনের প্রভাব বিশ্বব্যাপী দৃশ্যমান এবং এটি এশিয়ান অঞ্চলে গভীরতর হচ্ছে। অনুগ্রহ করে গ্রামীণ সংবাদ 24 চালিয়ে যান এবং প্রতি ঘণ্টায় আপডেট রাখুন। ধন্যবাদ।